लिखा सब कुछ वो भी या तू मेरे। थोड़ा सीधा साधा हूँ मैं, थोड़ा सा हूँ bad girl, baby I'm a bad boy, can you be my bad girl?
Sabit বাবা।
ভাই নাই আর নাই না, পাপড়ি নেই। এটা কত দিবেন তাই বলেন? কয়টা এটা?
বন্ধুরা, আমি MH SOHAN, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ ছুটে চলেছি যশোরের বিখ্যাত ঝিকরগাছা উপজেলার গদখালী ফুলের রাজ্য দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, ঢাক ঢাকা থেকে এসে চিন্তা করলাম গদখালী যাব। ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে আমাদের এই পথ চলা। আমরা গিয়েছিলাম মেঠো পথ হয়ে গ্রামের মধ্য দিয়ে যশোর ঝিকরগাছা গদখালীতে। আমরা এখন যে পথটিতে যাচ্ছি এটি হলো যশোরের কাশিমনগর ও কালারহাটের মেঠো পথ। এই পথ ধরে গ্রামের রাস্তা দিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম গদখালীতে। তো বন্ধু বন্ধুরা আজ আমার এই ভিডিওতে গদখালীর বর্তমান অবস্থা, সেখানকার ফুল বাগান এবং ফুল বাগানকে কেন্দ্র করে যে চিত্ত বিনোদন গড়ে উঠেছে সেগুলোই তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চলে আসলাম গদখালী ফুলের বাগানে। এই ফুলের রাজ্যের বিশালতা অনেক। এখানে রং বেরঙের নানা রকম নানা নানা প্রজাতির ফুলের সমারোহ। এখন দেখতে পাচ্ছেন গাঁদা ফুল। এখানে এই ফুল গাছ এবং ফুলের বাগানকে কেন্দ্র করে বর্তমানে রমরমা ব্যবসা চলছে, সেটা হোক দর্শকদের কাছ থেকে বা এখানে যারা ঘুরতে আসে তাদের কাছ থেকে। তো বন্ধুরা, এখানে যেটা দেখছেন বা যাই দেখছেন, এই ফুলের বাগানকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু বিশাল এক ব্যবসা জড়িত। সেটা কিন্তু আমাদের জন্য মোটেই কাম্য নয়, কারণ আমরা দেখতে যাই এর সৌন্দর্য, কিন্তু এটা দেখতে হলে কিন্তু আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে। আপনার প্রতিটা বাগানে যাওয়ার জন্য আলাদাভাবে টিকিটের ব্যবস্থা করা আছে। তো প্রতিটা বাগানে আপনারা যদি খুব কাছ থেকে বাগান দেখতে চান তাহলে আপনাদেরকে টিকিট অর্থাৎ একটা নির্দিষ্ট টিকিটের মূল্য পরিশোধ করে আপনারা বাগানে ঢুকতে পারবেন। তাছাড়া আপনারা বাগানের ভিতরে ঢুকতে পারবেন না। দূর থেকে আপনাদেরকে ফুলের সৌন্দর্য দেখতে হবে এবং এখানে আপনারা চাইলে টিকিট কেটে ভিতর থেকে ফুলও সংগ্রহ করতে পারেন। এখানে অনেক প্রজাতির অনেক প্রজাতির ফুল দেখতে পাবেন। যশোরের গদখালী আপনারা জানেন বাংলাদেশে ফুলের জন্য বিখ্যাত। অধিকাংশ ফুল এই গদখালী থেকে সারা বাংলাদেশের সর্বোচ্চ ছড়িয়ে পড়ে। এই গদখালীকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে নানা চিত্ত বিনোদন কেন্দ্র, তা যথারীতি অনেক ভাইরাল হয়েছে। সেখানে এখন আমি চলে আসলাম। এখানেও টিকিট কেটে ঢুকতে হয়। এটি একটি পার্ক টাইপের বা চিড়িয়াখানাও, মিনি চিড়িয়াখানাও বলতে পারেন, কারণ এখানে রং বেরঙের বেলুন, বিভিন্ন ধরনের গাছপালা এবং সুসজ্জিতভাবে বিভিন্ন ঝর্ণা এবং অনেক কিছু সমন্বয়ে এটাকে দারুণ সুন্দর পরিকল্পনা মাফিক সাজানো হয়েছে। এটি বর্তমান গদখালী তে খুবই জনপ্রিয় একটি স্থান হিসেবে পরিচিত হয়েছে সবার কাছে। এটি একটি মাছের অ্যাকোয়ারিয়াম, এখানে বিভিন্ন প্রজাতির মাছ আপনারা দেখতে পাবেন। এটা বাচ্চাদের আনন্দ দেয়। আর এটি হলো বর্তমান বিখ্যাত সেই ছাতা, সেটার নিচে আমি চলে আসলাম। আর পিছনে দেখতে পাচ্ছেন নাগরদোলা। তো এটিকে কেন্দ্র করে বর্তমানে গদখালী কিন্তু বিশাল জনপ্রিয়। এর আগেও জনপ্রিয়তা অনেক তুঙ্গে ছিল। এখানে আগে মানুষ আসতো ফুল দেখতে, এখন আসে এই বিখ্যাত ভাইরাল ছাতার নিচে একটা ছবি তুলতে।
অবশেষে আমিও চলে আসলাম সেই ছাতার নিচে।
হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমিও সেই ভাইরাল ছাতার নিচে, কিন্তু আমি কিন্তু বন্ধুরা ভাইরাল হতে আসি নাই, আমি এসেছি আমার পরিবারকে নিয়ে এখানে ঘুরতে। আসলে আমার পরিবার কখনো আসে নাই এই গদখালিতে। সো আমার ফ্যামিলি, আমার মা, আমার নানি, আমার সকল ফ্যামিলির লোকজনকে নিয়ে আমি চলে এসেছি এই গদখালিতে। তো সত্য কথা, ভাইরাল প্যালেসটি আসলে অনেক সুসজ্জিতভাবে সাজানো, মানুষের মনোরঞ্জনের কোনো কমতি রাখেনি এখানে। এখানে বিভিন্ন ফুল গাছের পাশাপাশি এই যে কৃত্রিমভাবে অনেক লাইটিং বা এটা সুসজ্জিত করার চেষ্টা করেছে। আর এই যে মিনি চিড়িয়াখানা যেটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু বিশাল আকৃতির কিছু সংখ্যক হরিণ রাখা আছে। এটা কিন্তু বাচ্চাদের বাড়তি আনন্দ দেয়। তো মোটামুটি এই গদখালিকে একটা নির্দিষ্ট একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে এখানকার মানুষগুলি। এখানকার পাশে বিভিন্ন চিত্ত বিনোদনের এই কেন্দ্রগুলি খোলার মাধ্যমে এখানে আরও আরও জনপ্রিয়তা বাড়ছে। কিন্তু আমি সাজেস্ট করব, যে কারণে আমরা গদখালিকে চিনি সেটিকে যেন বেশি প্রাধান্য দেওয়া হয়। সো গদখালির ফুল ফুলকে যেন আরও আমরা বেশি সবার সামনে তুলে ধরতে পারি, কারণ আমাদের এই ফুলের কারণে যশোর অনেক পরিচিত, এই গদখালি পরিচিত এবং এটিকে ফুলের রাজ্য হিসেবে চিনি। সো এর পাশাপাশি এই ধরনের চিত্ত বিনোদন কেন্দ্র থাকতেই পারে, কিন্তু এখানে যেন অশ্লীলতা না হয়। তো বলতে বলতে আমরা দেখতে পেলাম আরেকটি ভাইরাল প্লেস, তো চলুন দেখে নেওয়া যাক।
You know, you know, you know, you know you need it. तेरी आंखों में लिखा है सब कुछ baby या तू मेरे।
थोड़ा सीधा साधा हूँ मैं, थोड़ा सा हूँ mad girl, baby I'm a bad boy, can you be my bad girl?
তো বন্ধুরা, ভাইরাল সেই বিখ্যাত টিকটক প্লেস পরিদর্শন করে আমি চলে আসলাম বাচ্চাদের বিনোদন কেন্দ্র। এখানে বাচ্চাদের বিনোদনের একটি ব্যবস্থা আছে, তো চলুন দেখা যাক।
সাবিদ উঠবি? উঠবি? উঠবা? এটাই টাকা বাবা। ও কি সুন্দর মোটর সাইকেল উঠেছে। পা উপরে বাবা, পা উপরে দাঁড়াও, পা উপরে দিতে হয়, এই যে পা উপরে দাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে ভালো করে রিল্যাক্স বস। হ্যাঁ আমি আসি। ও বাবা, ইয়েস সাবিদ বাবা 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 বাবা, সাবিদ এই যে।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে এসেছে, আলোয় আলোকিত হয়ে গেছে গদখালী বাজার। সো রোডের দুধারে আপনারা দেখতে পাবেন অনেক ধরনের দোকানপাট, বিশেষ আকর্ষণীয় বা বিশেষ করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে এই ধরনের ফুলের দোকানগুলি, যেখানে বিভিন্ন প্রজাতির এখানে চাষ করা ফুল সুন্দরভাবে সাজানো রয়েছে এবং আপনার মাথার যে ব্যান্ড বা খোপা যেটাই বলেন, ফুল দিয়ে সুন্দরভাবে আপনার এখানে তৈরি করে রাখা হয়েছে। আপনারা পছন্দ মতন এখান থেকে ক্রয় করতে পারবেন এবং বিভিন্ন প্রজাতির যে ফুল আপনারা দেখেছেন সেটা কিন্তু এই দোকানগুলোতে পেয়ে যাবেন। এবং খুবই ভালো লাগে এই বাজারটি, যখন দেখি মানুষের আনাগোনা, মানুষ চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, ফুল কিনছে, মাথায় কেউ ব্যান্ড দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো খুবই ভালো লাগে আমার বিশেষ করে এই বাজারটা। এর আগে যতবারই এসেছি এই বাজারটাকে উপভোগ করার চেষ্টা করেছি। দেখুন কি দারুণ তরতাজা ফুলগুলি।
আপনারা এখানে আসলে খুবই কম মূল্যে দেখুন লাল টকটকে গোলাপ। সো বন্ধুরা, আমরা ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।